বাজারে গিয়ে পশু বিক্রেতার কাছে প্রথম প্রশ্নই থাকে, আপনার গরুর মধ্যে গোশত কতটুকু হতে পারে? নাউজুবিল্লাহ, খবরদার, সাবধান, সাবধান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। জানি না আপনারা কে কতটুকু এই বক্তার সাথে একমত, আমি জানি না এই বক্তার নাম কি। তো উনি যেই বয়ানটা দিল, যে বক্তব্যটা দিল যে সাবধান, কখনো এই প্রশ্ন জিজ্ঞেস করবেন না। কেন জিজ্ঞেস করব না? কেন রে ভাই, কি জন্য জিজ্ঞেস করব না? আচ্ছা, আপনি কি গরুর দামে আপনি কি ছাগল কিনবেন? অবশ্যই না, কারণ আপনি এতটা বোকা না। মানুষ কুরবানি দেয় কি কারণে, কি জন্য? আচ্ছা, আপনি নিজে নিজে একটু ভাবেন তো যে আপনি যদি একটা গরু, 5 লাখ টাকা দামের গরু যদি আপনি ক্রয় করেন, সেই ক্ষেত্রে যতটুকু গোস্ত হবে সেই গরুটায়, ধরেন 7 মণ, 7 মণ যদি গোস্ত আপনি হিসাব করেন, তাহলে সেই গরুটাই যদি আপনি 1 কোটি টাকা দিয়ে কিনেন, সেই ক্ষেত্রে আপনার কি হইল? লস হইল না? অবশ্যই লস হইল। লস হইল কি ক্ষেত্রে? আপনি ঠকছেন সেটা না, লস হইল এই কারণে যে আপনি যদি 5 লাখ টাকা দামের গরু 5 লাখ টাকা দিয়ে ক্রয় করেন, সেই ক্ষেত্রে আপনি যদি 30 জন গরিব ফ্যামিলির কাছে যদি গোস্তটা পৌঁছান, সেই ক্ষেত্রে আপনি যদি 1 কোটি টাকা ব্যয় করেন ওই গরুটার পেছনে, সরি, গরুটার পেছনে যদি আপনি 1 কোটি টাকা ব্যয় করেন, সেই 1 কোটি টাকা ব্যয় করলেও আপনি সেই 30 জনের কাছে এই গোস্তটা পৌঁছাতে পারবেন। আর অনেক ফ্যামিলি আছে, অনেক গরিব দুঃখী আছে আমাদের দেশে, যে তারা বছরে একবার গরুর গোস্ত খায়, কারণ দাম বেশি, এটা সবাই জানেন। তো এটা কি আপনি গরিবের উপর জুলুম করলেন না? হ্যাঁ, আপনার টাকা হইছে, আপনার টাকা আছে, তাই বইলা আপনি এটা শো অফ করার জন্য আপনি গরু কিনবেন, গরু কুরবানি দিবেন, এটা কি ইসলাম বলে আমাদের? না, এটা বলে না। তো আমি যদি সেই গরুর গোস্ত কতটুকু হবে সেটা যদি আমি না জিজ্ঞেস করি, না অনুমান করি, তাহলে কি আমার গরুর দামে ছাগল কেনা হইতেছে না? এটা গরিব দুঃখীরে কি ঠকানো হইতেছে না? আপনি নিজে নিজে একটু ভাবেন, জিনিসটা ফিল করেন। হ্যাঁ, আপনার আর আমার সামর্থ্য আছে, আপনি আমি কুরবানি দিতে পারতেছি। অনেকের সামর্থ্য নাই, অনেকে কুরবানি দিতে পারতেছে না। আমার সামর্থ্য নাই, আমি কুরবানি দিতে পারতেছি না। এমনও ফ্যামিলি আছে যে বছরে বা মাসে বা বছরে তারা গরুর গোস্ত যে কিনা খাবে, সেই পরিস্থিতি তো থাকে না। তো একটা মাত্র বছর, তো সবাই যারা কুরবানি দেন এটাই ভাবেন যেন আমি দুই চারটা বেশি ফ্যামিলিরে গরুর গোস্তটা পৌঁছায় দিতে পারি, এরকম একটা গরু কিনলাম, যেন এটা আমি নিজে না ঠকি। নিজে না ঠকি বলতে যেন আমি গরিব দুঃখীরে দিতে পারি জিনিসটা।
এমন চিন্তা ভাবনা করে, এরকম চিন্তা ভাবনা রাইখা একটা মানুষের অবশ্যই কোরবানি দেওয়া উচিত। হ্যাঁ, আমি হাটে গেলাম, এক বক্তা বলছে যে না, গরুর দাম করা যাবে না। ওরে, তো যারা গরুর ব্যবসায়ী আছে, গরুর ব্যাপারী আছে, আগে তো দেখতাম যে অনেক গরুর ব্যাপারী থাকতো, কিন্তু বর্তমানে গরুর ব্যাপারী কম, কারণ অনেক খামারিরা হয়ে গেছে, অনেক খামার, বড় বড় গরুর খামার দিতেছে, ফার্ম দিতেছে, সেইখানে কোটি টাকার গরু। কেন ওই কোটি টাকার গরুর ভিতরে কি আছে? ওইটাও তো জবাই হবে আল্লাহর নামে, তাই না? তো আল্লাহ কি বলছে যে যেই গরুর দাদা চ্যাম্পিয়ন, যেই গরুর বাবা চ্যাম্পিয়ন, দাদার দাদা, দাদার দাদা চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন ছিল না কি ছিল, এটা কখনোই গণ্য করা হবে না। কেননা আপনি কুরবানি দিবেন আল্লাহর সন্তুষ্টের জন্য এবং গরিব দুঃখীর মাঝে গরুর গোস্তটা হাতে তুইলা দেওয়ার জন্য। তো জানি না আমার এই কথায় কে কারা একমত হন, কিন্তু আমার কাছে এই বক্তব্যটা একটু ভালো লাগলো না, জাস্ট এতটুকুই শেয়ার করা। আপনি নিজে একটু ভাবেন এবং যে যাই বলুক, আল্লাহ আপনাকে জ্ঞান দিছে একটু বোঝার জন্য, ভালো মন্দ বিবেচনা করার জন্য। সো আমরা এক এক বক্তারা যাই বলে সেটা শুনে আমাদের ফাল পাইরা কোনোই লাভ নাই। তারা বলে, অনেক বক্তা বর্তমানে আমরা ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা যারা আছি, অনেক বক্তারা আমাদের ইমোশন নিয়ে খেলা করে, ইমোশন নিয়ে খেলা করে, তাদের একটা ব্যবসা, বিজনেস। সবাই না, আছে কিছু কিছু আছে, তাদেরকে বললাম, তো আপনারা ভুল বুঝবেন না। আমি একজন মুসলিম হিসেবে আমিও একজন মুসলিম বক্তাদের সাপোর্ট করি, কিন্তু যারা দেখি যে উল্টা পুল্টা বলে তাদের কথা তো অবশ্যই শোনা যাবে না। আর যদি ভালো বলে, এক বক্তা যদি একটা কথা খারাপ বলে, সেটা আপনাদের নিলে হবে না, বর্জন করতে হবে। এবং যদি ভালো বলে সেটা আপনার নিলে আপনার জ্ঞান অর্জন করা হবে। তো এটাই আমি মনে করি। আমার নানা একটা কথা বলতো যে যেখানে মুরব্বীরা বৈশা কথা বলে সেইখানে একটু শুনবি, কারণ সেখানে কিছু হইলেও ভালো কিছু জানতে পারবি। তো এই জন্য আপনারা হ্যাঁ শুনেন, সবার বয়ানই শুনেন, সমস্যা নাই, কিন্তু যেটা খারাপ বলে সেটা বর্জন করেন, যেটা ভালো বলে সেটাকে সাপোর্ট করেন। এই আর আপনারা কি ভাবলেন, কি মনে করলেন, আপনারা একটু ভাবেন, ভাইবা জানায়েন, কমেন্টস করেন। যদি কোনো ভুল করে থাকি বা যদি কোনো ভুল বলে থাকি, সরি। আমার এই জিনিসটা মনে হইলো যে আসলে এই জিনিসটা এই বক্তায় ঠিক বললো না, আমি জানি না এই বক্তার নাম কি। তো যাই হোক, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।